হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? তো এটা আমার একটা খুব ব্যস্ততম দিনের কিছু ক্লিপিংস আমি তুলে রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আমি সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করছিলাম, কারণ খুব লেট হয়ে গেছিলো সেদিন, কারণ বাজার কিছু ছিল না, সব কিছু তখনই আনা হয়েছে। তো এখানে আমি আর ম্যারিনেশন করে রাখার সময় পাইনি। চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, আর মশলাটা সুন্দর করে আগে আমি কষিয়ে নিয়ে তারপর চিকেনটা দিয়ে আস্তে আস্তে কষালাম। আর এর আগে আমি আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে সাইডে তুলে রেখেছি। আর আমি একটু কাঁচা লঙ্কার ফ্লেভারটা পছন্দ করি, তো কয়েকটা কাঁচা লঙ্কা আমি ভেঙে ভেঙে উপরেই দিয়েছি কষানোর সময়। আর লেগ পিসটা একটু বড় রেখেছি, যার জন্য একটু কড়াইতে প্রবলেম হচ্ছে, উল্টাতে পাল্টাতে সমস্যা হচ্ছে। পাশে দেখো একটা হাঁড়িতে ভাতও বসিয়ে দিয়েছি। তো জোর কদমে রান্নাবান্না চলছে। আর কুকারে বসিয়েছি একটু ডাল সেদ্ধ করতে, একটু ভাজা করব, ডাল হবে, চিকেন কষা, মানে কষা মানে একটু গ্রেভি গ্রেভি থাকবে আলু দিয়ে, আর ভাত হবে। এই আমাদের দুপুরে আজকে খাওয়া দাওয়া হবে। তো সকালবেলা আমি একটু বেরোনো ছিল, ওই জন্য তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি। আর আলুগুলো এই যে বললাম একটু লাল লাল করে ভেজে তুলে রেখেছি। আলুটা পুরোটাই কুক হয়নি, মানে 80% মতো কুক হয়েছে। তারপর আমি চিকেনটা ভালো করে কষিয়ে আলুগুলো দিয়ে রেডি হয়ে গেলাম। ওটা চিকেনটা রেডি হয়ে গেল। দেন কিছু বাজারে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, আমার কিছু প্রয়োজনীয় টুলস কেনার ছিল ভিডিওর জন্য, তো তার জন্য রেডি হচ্ছিলাম। আর এখানে আমি একটু রেডি হয়ে কয়েকটা রিল বানানোর চেষ্টা করছিলাম, তো সেটাই দেখছো তোমরা। আর খুব হাসি পাচ্ছিল, কারণ রান্না করতে করতে জাস্ট ঘেমে গেছি। তারপর সন্ধ্যাবেলা গেছিলাম একটু পার্লারে, কারণ তোমরা জানো আমি অনেক দিন আগে একটা হেয়ার কাটের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি ভেবেছিলাম হেয়ারটা একটু লম্বা করব, কারণ আমার সব সময় লম্বা হেয়ারটা বেশি পছন্দ, লং হেয়ারটা, কারণ আমার কোমর পর্যন্ত চুল ছিল। মানে আমি চাই সবসময় ওই চুলটা আবার বানাতে, কিন্তু যখনই চুলটা একটু লম্বা হয় তখন প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়, কেন জানি না। সেটা হতে পারে পুজোর সময় বেশ কিছুদিন আমি রাত জেগেছি, চোখের তলায় কালো হয়ে গেছে, হেয়ার ফল হচ্ছে, আর আমি প্রচণ্ড পরিমাণে ভুলে যাই জল খেতে, আর সব ব্যাপারে টেনশন করি, তো হেয়ার ফল তো হবেই। চুলটা হয়তো সেভাবে কেয়ার করা হচ্ছে না। তো গেছিলাম পাশেই একটা পার্লারে, খুব ভালো সার্ভিস করে, তো ওখানে গেলাম। ওকে গিয়ে বললাম আমার এই এই প্রবলেম হচ্ছে, তো একটা আমাকে থেরাপি প্রেসক্রাইব করলো আর বললো তুমি এইটার মধ্যেই থাকো, এই ট্রিটমেন্টটা নাও কন্টিনিউ, কিন্তু খুব রিজনেবল রেটের মধ্যেই হয়েছে। তো সেটাই ও করিয়ে কিছুক্ষণ রাখলো মাথাতে, আর একটু মাস্কও পরিয়ে দিয়েছিল, লাগিয়ে দিয়েছিল। তো ওটা লাগানোর পরে বেশ আমাকে 2-3 দিন রাখতে বললো। সেদিন জাস্ট এমনি ওয়াশ করে দিয়েছিল ওয়াটার দিয়ে, তো খুব চিপচিপে লাগছিল। আর এইটা দেখছো, যেদিন আমি শ্যাম্পু করে এলাম ওর পার্লারে গিয়ে আবারও, তো সেদিন খুব ফ্রি লাগছে, মানে ফ্রেশ লাগছে নিজেকে, মানে মনে হয় মাথাটা কি ভারী ভারী হয়েছিল। আর এটা হচ্ছে হেয়ার কাটটা কেমন লাগলো তোমরা জানিও। আমি এসে এখানে কিছু রিল বানিয়ে নিলাম, ভালো লাগছিল ওই টাইমটা, নিজের মতো করে এনজয় করলাম। তো রিলগুলো যদি তোমরা দেখতে চাও আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজটা অবশ্যই ভিজিট করো। তোমাদের ভালোবাসা আমার খুবই দরকার। আর আবারও বলছি, আমি যেহেতু ইউটিউবে একেবারেই নতুন, তো অনেক ভুলভ্রান্তি আমার হতে পারে ভিডিওতে। প্লিজ তোমরা নিজেদের মনে করে, নিজেদের বন্ধু মনে করে, নিজেদের বাড়ির মেয়ে মনে করে সেটা ক্ষমা করে দিও। আর কিছু কিছু পিকচার তোমাদেরকে আমি শেয়ার করছি, দেখো এগুলো গেছিলাম পুরীতে, সেখান থেকেও কিছু তুলে আনা ফটো ছিল। আর চন্দননগর জগদ্ধাত্রী পুজোরও বেশ কিছু পিকচার আমার মোবাইলে ভরে আছে, গ্যালারি ভর্তি হয়ে আছে। তো তোমরা যারা যাওনি বা দেখতে পাওনি চন্দননগরের ঠাকুর, তো তোমরা সবাই দেখো, আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তোমাদের কমেন্টটা তো আমার জন্য খুবই খুবই জরুরি। আর সবাই তোমরা যারা আমার নতুন দেখছো আমার ইউটিউব চ্যানেলটা, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো রকম কোনো ভুলভ্রান্তি হয় তো আমি অবশ্যই সরি বলছি, আর অবশ্যই তোমরা সেটা ক্ষমা করে দিও, ঠিক আছে? তো এডিটিংয়ে হয়তো আমি সেভাবে এখনও পাকাপোক্ত হয়ে উঠতে পারিনি, তো তোমরা নিজেদের মতো করে ব্যাপারটা মানিয়ে নিও, একটু অ্যাডজাস্ট করে নিও। আশা করছি আমি আগামী দিনগুলোতে অনেকটা ইমপ্রুভ করতে পারবো। আর তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানিও কেমন লাগছে সব ফটোগুলো, আর আমার হেয়ার কাটটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। আর আমি কিন্তু মানে খুব ভালো একজন রাঁধুনি সেটাও নই, জাস্ট বাড়িতে রান্না করতে হয়, দুজন মানুষ খেতে হয়, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, তো সেভাবেই রান্না করি। আমি খুব একটা রান্না করতে ভালোবাসি না, তবে মাঝে মাঝে ভালো রান্না করে ফেলি, তো সেটা আবার কখনো কখনো খুব বাজে হয়, তো মানিয়ে নিই। আর ভিডিও এডিট করা, ভিডিও করা, তারপর সমস্ত কিছু করে না লাস্টে আমার আর ভালো লাগে না রান্নাঘরে যেতে, কারণ আমার তো গান বাজনাও আছে, সবাই জানো। তো লাভ you, tata সবাইকে।